উত্তরবঙ্গ খ্যাতনামা ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টার আয়োজিত সুপ্রকাশ মহন্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ ও সুকুমার পাল Memorial Runners Up knockout football টুর্নামেন্টের ফিক্সচারের শুভ সূচনা মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল। ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টার ও আদিবাসী স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে এবছর দশমতম নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হতে চলেছে। ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা মহকুমা ক্রীড়া সংস্থার চিফ পেট্রন কানহাইয়া লাল আগরওয়াল এদিন এই টুর্নামেন্টের ফিক্সচারের শুভ সূচনা করেন। এছাড়াও ফিক্সচারের শুভ সূচনা অনুষ্ঠানে ইসলামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রতিনিধি বিক্রম দাস, প্রয়াত সুপ্রকাশ মহন্তর সুযোগ্য পুত্র সুদীপ্ত মহন্ত ওরফে বাপিন, সুকুমার পালের সুযোগ্য পুত্র সুশান্ত পাল ওরফে বাবু, ক্রীড়াপ্রেমী জিৎ গাঙ্গুলি সহ মিলনপল্লী ইলেভেন স্টার এবং আদিবাসী স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সারা রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং প্রতিবেশী দেশ নেপাল মিলিয়ে মোট ষোলোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে। আগামী ছয়ই নভেম্বর গত বছরের রানার্স আপ দল ব্রাইট স্পোর্টিং ক্লাব বনাম ইসলামপুর পুলিশ জেলের খেলা দিয়েই টুর্নামেন্টের শুভ সূচনা হতে চলেছে। যদিও গত বছর চ্যাম্পিয়ন হয়েছিল ডাবগ্রাম পুলিশ ব্রিগেড শিলিগুড়ি দল। আগামী তেইশ নভেম্বর আদিবাসী স্পোর্টিং ক্লাবের মাঠে এই টুর্নামেন্টের চূড়ান্ত তথা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টারের এই নকআউট ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যেই উত্তরবঙ্গ তথা ভারতের গণ্ডি পেরিয়ে বিদেশেও সুনাম অর্জন করেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনেও এই টুর্নামেন্ট ফুটবল প্রেমী মানুষদের এক সুন্দর ফুটবলের পরিবেশ সৃষ্টি করবে, যার অপেক্ষায় ইতিমধ্যেই ফুটবল প্রেমীরা দিন গুনতে শুরু করেছে।
আমাদের ক্লাব শুরু হওয়ার পর থেকেই এই ফুটবল আমাদের সবচেয়ে বড় আবেগ, কারণ এই খেলা দিয়ে আমাদের কিন্তু পরিচিতি। সারা পশ্চিমবঙ্গে একটা আলোড়ন সৃষ্টিকারী ক্লাব হচ্ছে আমাদের মিলনপল্লী ইলেভেন স্টার ক্লাব। এই খেলা শুরুর আগে যেসব অভিভাবকরা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যাদের অনুপ্রেরণা, উৎসাহ সবসময় আমাদেরকে খুব এই পথে এগিয়ে যেতে সাহায্য করেছেন, তারা হচ্ছেন আমাদের স্বর্গীয় মাস্টারমশাই শ্রী রামদাস মণ্ডল মহাশয় এবং আমাদের মিলনপল্লী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বর্গীয় নীলকমল দাস মহাশয় এবং আরও যারা ছিলেন, যেমন বিনোদ চোরে, ওনারা সবাই আমাদের এই অনু ইয়েতে খেলাতে সবসময় সব ব্যাপারে অনু সহযোগিতা করে আসছেন। তো আজ আমরা এখানে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি বিশেষ করে আজকে একটা ফিক্সচার ওপেনিং করার জন্য, কার সাথে কার খেলা হবে। এই টুর্নামেন্ট ষোলো দলীয় নকআউট টুর্নামেন্ট, রানার্স এবং চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়নকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এবং রানার্স পঞ্চাশ হাজার টাকা।
Eleven Star Milanpalli Eleven Star Club খুব সুন্দর প্রত্যেক বছরই আদিবাসী স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় ওই মোহন মাঠে খুব ভালো ফুটবল খেলার আয়োজন হয়। একসময় তো আরো অনেক বড় বড় খেলা হতো ইসলামপুরে ফুটবল খেলা, মাঝখানে অনেকটা ভাটা পড়েছিল, এখন আবার খেলাধুলার দিক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পঙ্কজ তো আছে, পঙ্কজ সব খেলাতেই থাকবে। ও কিভাবে কিভাবে করে সব টিমগুলো জোগাড় করে নেয়, যেহেতু ওর সঙ্গে টিমের সবার যোগাযোগটা আছে, সব টিমের মোটামুটি ভালো ভালো টিমের সঙ্গে ওর যোগাযোগ আছে। যেটা নিখিলদা যেটা বললো যে পুলিশের খেলা ছিল বলে আমাদের একটু দেরি হলো, এখানেও পুলিশ আছে, এই খেলার মধ্যেও ইলেভেন স্টারের মধ্যেও পুলিশ আছে। তো খুব ভালো খেলা হয় ইলেভেন স্টারের। আমি আসি খেলা দেখতে, মানে বড় বড় ভালো ভালো খেলাগুলি হয়। খেলাগুলি যেটা হয় আমরা দেখি, কিন্তু এই খেলা পরিচালনা করতে অনেক খাটনির ব্যাপার আছে। যেহেতু আমি এসডিএস এর সঙ্গে জড়িত আছি, কিছুটা হলেও আমার অভিজ্ঞতা আছে। এই খেলা চালানোটা মানে একটা টিম ওয়ার্ক। এটা কেউ যদি মনে করে একা বা দুইজন পারবে না, চারজন খেলা চালাতে পারবে না, এটা একটা টিম ওয়ার্কের মতো থাকে। কোন টিম আসবে, কবে আসবে, কোথায় থাকবে, কিভাবে উঠবে, মানে অনেকগুলো প্যারাফার্নালিয়া আছে, সবগুলা নিয়েই কিন্তু খেলা। অজয়ও আমাদের এসডিএস এর সঙ্গে থাকে, ওরও এগুলোর ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে। তো এত আটটা আটটা ষোলোটা টিম হচ্ছে, ভালো ভালো টিম আসবে এর মধ্যে। বসিরহাটেরও টিম আছে, অনেক ভালো ভালো টিম আছে। ভালো ভালো টিম আসলে মানুষ, এখানে আমি দেখেছি মানুষ খেলা পাগল, দেখা পাগল অনেক আছে, কিন্তু আমরা ভালো খেলা দিতে পারি না। এখানে আদিবাসী স্পোর্টিং ক্লাবের মাঠে তো জায়গা হয় না, এত লোক যায় ওখানে খেলা দেখতে যে ওখানে জায়গা দেওয়াটা মুশকিল হয়ে যায়। এটা একটা সবাই জেনে গেছে যে না, ওখানে ভালো ভালো খেলাগুলি হয়। এখনো ফুটবল খেলা রসিক কিন্তু সবচেয়ে বেশি। ক্রিকেটটা অনেক জায়গায় আসছে, অনেক বড় জায়গায় ক্রিকেটটা নিয়েছে, ফুটবলের জায়গাটা ক্রিকেটটা, কিন্তু ফুটবলের জায়গা কেউ নিতে পারবে না। বাঙালির সবচেয়ে প্রিয় খেলা হলো ফুটবল। সবসময় প্রতি মুহূর্তে একটা সাসপেন্স থাকে, ওই এক ঘন্টা দেড় ঘন্টা খেলার মধ্যে সবাই সাসপেন্সে থাকে। প্লেয়ার্সরা এখন দেন কেউ আসছে বাসিরহাট থেকে, কেউ খেলবে হয়তো কাটিহার থেকে, কিন্তু লোকালি যারা দর্শকরা তারা দুভাগে বিভাজিত হয়ে যায়। কেউ বাসিরহাটকে সাপোর্ট করছে, কেউ কাটিহারকে সাপোর্ট করছে। হোয়ারঅ্যাজ এই দুটো টিমের সঙ্গে ওদের কিন্তু কোনো লিঙ্ক নেই বা কোনো রিলেশনশিপ কিছু নেই, কিন্তু যেভাবে যে ভালো খেলা দেখে আমি দেখেছি দু দর্শকরাই দুভাবে বিভাজিত হয়ে যায়, কেউ বাসিরহাটকে সাপোর্ট করবে, কেউ কাটিহারকে সাপোর্ট করবে। এটাই আনন্দ যে সবাই ওখানে দর্শক সবাই প্লেয়ারের মতো হয়ে যায়। পারলে যদি দর্শকরাই যদি পারে তারাও গোলটা দিয়ে দিবে, এরকম একটা সিচুয়েশন ওখানে তৈরি হয়ে যায় যে মনে হয় দর্শকের যদি একটু সুযোগ পায় তাহলে ওই গিয়ে গোলটা হয়তো দিয়ে চলে আসবে। This is football.
তো যারা আদিবাসী এখানে যারা আছেন, ইলেভেন স্টারে যারা খেলা পরিচালনা করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর খেলা পরিচালনা করার জন্য। আমিও আসবো যখন, আমি আসতে নিশ্চয়ই চেষ্টা করবো যে খেলা দেখতে আসবো যখনই খেলাগুলো হবে। হয়তো দু তারিখে আমি না থাকতে পারলেও পরবর্তীকালে আমি আসবো, খেলা দেখবো। আমরা সবাই পঙ্কজকে বলেছি, নিশ্চয়ই সব ভালো ভালো টিমগুলোই অ্যারেঞ্জমেন্ট করেছে, কিন্তু ওই টিম করিয়ে দিয়ে ওর দায়িত্বটা শেষ হবে না, খেলা শেষ পর্যন্ত যেন থাকুক, সবাই মিলে করি। এটা this is team work, সবাই মিলেই খেলাটা পরিচালনা করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
স্পন্সর করেছে, দুজন উপস্থিত রয়েছেন, জিতু উপস্থিত, সবাই যারা উপস্থিত রয়েছেন সকলকে একটা মন থেকে একটা শ্রদ্ধা জানাই। কারণ আমরা পৌরসভার বিভিন্ন উন্নয়নের মধ্য দিয়ে যখন আমরা এগিয়ে যাই, রাস্তাঘাট, ড্রেন, আলো সবকিছুর মধ্যে মধ্যে আমাদের মিলনপল্লী উন্নয়ন, আমরা ওয়ার্ডের পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে মিলনপল্লী স্টার এতটা শ্রীবৃদ্ধি ঘটুক এবং যারা উপস্থিত রয়েছেন সকলে মিলে আসুন আমাদের এই খেলাকে আরো সর্বাত্মক করে সুন্দর করে তুলি।